নমস্কার বন্ধুরা, Petuk Bangalir Rannaghar আপনাদেরকে স্বাগত জানাই। পনিরের এই রেসিপি এতটাই দুর্দান্ত এবং সুস্বাদু হয় যে একবার বানিয়ে খেলে আপনারা বারবার এটা বানিয়ে খেতে চাইবেন। একদম অল্প উপকরণে তৈরি হবে এই রেসিপি। তাহলে চলুন শুরু করা যাক। আমি এখানে ওই 200 গ্রামের কাছাকাছি পনির নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়াবেন অথবা কমাবেন। পনিরগুলো একটু তেঁচড়াভাবে কাটছি, আশা করি সেটা আপনারা দেখে বুঝতেই পারছেন। আপনারা চাইলে এটা চৌকো করেও কেটে নিতে পারেন, তবে এইভাবে কাটলে দেখবেন দেখতে খুব সুন্দর লাগে। নিরামিষ দিনে এই গন্ধরাজ পনির কথা দিতে পারি আপনাদের খাদ্য তালিকার একদম প্রথম ভাগে থাকবে। পনির আমাদের কাটা হয়ে গেছে। এইবার কী কী উপকরণ লাগছে দেখে নিন। এখানে আমি কয়েকটা কাজু বাদাম দিয়েছি, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো দই। দেখুন, এই উপকরণ বলতে কিন্তু দুটিই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে গন্ধরাজ লেবুর জেস্ট। এই গন্ধরাজ লেবু যখন আপনারা গ্রেটারে গ্রেট করবেন, খুব সাবধানতা অবলম্বন করে করবেন, যাতে সাদা অংশ কখনোই গ্রেটার থেকে বাইরে না যায়। আমার এই পরিবারে যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সকলের আগে নোটিফিকেশনগুলো আপনার কাছে পৌঁছে যায়। আমি এখানে বেশ অনেকটা পরিমাণে গন্ধরাজ লেবুর জেস্টটা দিয়ে দিয়েছি। আমি দুটো কাঁচা লঙ্কার ব্যবহারও করেছি, যেটা কিনা ভিডিওতে দেখাতে আপনাদের পারিনি। এবার এটার ভালো করে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। একটা কড়া বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। রান্নাটা অবশ্যই সাদা তেলেই চেষ্টা করবেন করার। তেল গরম হয়ে এসেছে, পনিরের টুকরোগুলো আমি দিয়ে ভালো করে ভেজে তুলে নিচ্ছি। উল্টে পাল্টে পনিরগুলো একটু লালচে করে ভেজে নেবেন।
এখানে আমি ফোড়ন হিসাবে একটা শুকনো লঙ্কা ব্যবহার করেছি আর হাফ চামচ গ্রেট করা আদা এখানে দিয়ে খুব ভালো করে কয়েক সেকেন্ড ফ্রাই করে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধ দূর হয়। এবার পেস্ট করে রাখা সমস্ত উপকরণটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লোতে রেখে খুব সুন্দর করে কষিয়ে নেব। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন এবং চিনি। আর এখানে আমি খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো ব্যবহার করেছি যাতে রঙটা খুব সুন্দর আসে। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। মশলা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। ওদিকে যে মিক্সিতে আমি পেস্ট করেছিলাম সেটা ধুয়ে কিছুটা পরিমাণ জল আমি এখানে অ্যাড করছি। গ্রেভিটা ফুটে উঠেছে। এইবার ভেজে রাখা পনিরগুলো আমি এখানে সমস্ত দিয়ে দিলাম। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও চাইলে আপনারা প্রিয়জনদের সাথে শেয়ারও করতে পারেন। আপনার একটি লাইক আমাকে অনেকটা ইন্সপায়ার করে আপনাদের কাছে নিত্য নতুন রেসিপিগুলো তুলে ধরার জন্য। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন মশলা হিসেবে মাত্র দুটি উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের এই গন্ধরাজ পনির রেসিপি আপনারা তৈরি করতে পারবেন। এই রেসিপি অবশ্যই একবার আপনাদের কাছে তৈরি করার অনুরোধ রইল। রেসিপিটি বাড়িতে বানালে কমেন্টে জানাতে ভুলবেন না। ডেকোরেশনের জন্য দুটো স্লাইস গন্ধরাজ লেবুরও ব্যবহার করেছি। তাহলে বন্ধুরা আজকের রেসিপি এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো এক নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।